আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে সমাজবিজ্ঞান চূড়ান্ত সাজেশন 2025। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল 200 টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা। আমরা স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টে সাজেশন দিয়ে থাকি। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, আমরা কলেজ পর্যায়ের যে সমাজ বিজ্ঞান সাজেশনটা রয়েছে সেটা কিন্তু এক কথায় প্রকাশ টাইপের ভাবে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা টপিকসকে এমন সুন্দরভাবে গোছানো হয়েছে যে কোশ্চেন এর বাইরে যেন না যায়, এইভাবে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা কিন্তু এক না সাজেশন, এক এক সাজেশন এক এক রকম, কোনোটা এমসিকিউ টাইপ, কোনোটা এক কথায় প্রকাশ, যেটা যেরকম সেটা সেই রকমভাবেই কিন্তু আপনাদেরকে ডেমো হিসাবে দেখাচ্ছি। এই সাবজেক্টের সাজেশন আপনাদের পরীক্ষায় ইনশাল্লাহ এটিতে 90% কমন উপযোগী, একদমই গোছানো প্রত্যেকটা টপিকস নেওয়া হয়েছে। যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।